হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ ফুলকপির একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম। ফুলকপি তোমরা অনেকভাবেই খেয়ে থাকো। একবার আমি যেভাবে ট্রাই করেছি তোমাদের সাথে আজ যেটা শেয়ার করছি, একবার তোমরা ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো আমি কিভাবে তৈরি করেছি। একটা ফুলকপি নিয়ে নিয়েছি, এটাকে আমি এবার কেটে নিচ্ছি। দেখো ডাঁটাগুলো আমি ছাড়িয়ে নিলাম, পুরো ডাঁটাগুলোই আমি ছাড়িয়ে নিয়েছি। এবার হাফ করে নিচ্ছি, এই হাফটাকে আরও হাফ করে নিচ্ছি, আমার সুবিধার জন্যই আমি কেটে নিচ্ছি। দেখো গ্রেটার নিয়ে নিয়েছি, আমি এবার ফুলকপি গ্রেট করে নিচ্ছি। দেখো পুরোপুরি আমার ফুলকপি গ্রেট করা হয়ে গেছে। এবার এর থেকে আমি চিপে চিপে জল বের করে নেব। এর মধ্যে কিন্তু অনেকটাই জল থাকে। দেখো আমি পুরোটা থেকে চিপে জল বের করে নিচ্ছি। আর এই জল বের না করে যদি রান্না করা হয় তাহলে কিন্তু এটা ঠিক মতো হবে না, সেই জন্য জল বের করে নিতে হবে। দেখো আমি এবার ফুলকপি অন্য পাত্রে নিয়ে নিচ্ছি, গ্রেট করে নিয়েছি যে ফুলকপি। দেখো কতটা জল বেরিয়েছে, এগুলো কিন্তু আমি এবার ফেলে দেব। এই গ্রেট করা ফুলকপির মধ্যে এবার আমি মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ, থ্রি টেবিল স্পুন নিয়ে নিচ্ছি বেসন। এর মধ্যে আমি নিয়ে নেব থ্রি টেবিল স্পুন চালের গুঁড়ো। পরিমাণ অনুযায়ী মশলা, চালের গুঁড়ো, বেসন নিতে হবে। দেখো এবার আমি হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে মেখে নেব। প্রথমে কিন্তু আমি জল দেব না, দরকার হলে খুব সামান্য জল দিয়ে এটাকে মেখে নেব। প্রথমে কিন্তু একটু শক্ত করেই মেখে নেব। দেখো আমি মেখে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর দেখো ফিরে এসেছি, অনেকটা আগের থেকে নরম হয়েছে, কেননা এতে নুন এবং বিভিন্ন মশলা দেওয়া হয়েছে। দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলো গ্রেট করে রাখা ফুলকপি মশলা দিয়ে যেটা আমি মেখে রেখেছিলাম তার থেকে টিকিয়ার আকারে বা কোপ্তার আকারে তৈরি করে আমি এবার ভেজে নিচ্ছি। লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে, নয়তো বাইরেটা আমাদের ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তাই আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে সমস্ত কোপ্তাগুলো ভেজে নেব।
এগুলোকে বেশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো তোমরা বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দ মতো শেপে কিন্তু এগুলো বানিয়ে নিয়ে ভাজতে পারো। আমি গোল করে ভেজে নিচ্ছি। দেখো ফার্স্ট ব্যাচের কোপ্তাগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এগুলো কতটা টেস্টি হতে পারে। দেখো ফার্স্ট ব্যাচের কোপ্তাগুলো আমার তৈরি হয়ে গেল, আমি তুলে নিলাম। এগুলো কিন্তু তোমরা এমনি খেতে পারো, এগুলো খেতে সত্যি খুব টেস্টি হয়ে থাকে। সেকেন্ড ব্যাচের কোপ্তাগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখেই কিন্তু লোভ হচ্ছে, তাই তো? আমি এগুলো বানানোর সাথে সাথেই আমার মেয়ে এর থেকে মানে কয়েকটা খেয়ে নিয়েছে। দেখো আমি কিছুটা চিনে বাদাম আর তিনটে কাঁচা লঙ্কা পাটাতে বেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। একটা বাটিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি নিয়ে নিলাম। এবার জল দিয়ে গুলে নিচ্ছি। এটা একদম নিরামিষ একটা রেসিপি বন্ধুরা। এর মধ্যে আমি কিছুটা আদা বাটাও দিয়ে দিয়েছি মশলার মধ্যে, যেটা তোমাদের দেখানো হয়নি। তোমরা কিন্তু কিছুটা আদাও বেটে নেবে। দেখো সর্ষে তেলেই রান্নাটা করছি। আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে এর মধ্যে যে মশলাটা আমি বাটিতে গুলে নিয়েছিলাম, আদা, জিরে, লঙ্কা, ধনে গুঁড়ো দিয়ে সেগুলো দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে বাদাম আর লঙ্কা বাটাটাও আমি দিয়ে দিয়েছি। মোটামুটি মিডিয়ামে রেখে আমি মশলাগুলো ফ্রাই করে নেব। দেখো, আর যে বাটিতে আমি বাদাম বাটা রেখেছিলাম সেই বাটিতে কিছুটা জল নিয়ে ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন বোঝা যাবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো পরিমাণ মতো আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। দেখো মশলা থেকে কিন্তু এবার খুব সুন্দরভাবে তেল উঠে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। খুব বেশি পরিমাণে জল দেব না, তবে আবার যে কোনো কোপ্তা কিন্তু এইভাবে রান্না করলে অনেকটা ঝোল টেনে নেয়, তাই বুঝে জল দিতে হবে।
দেখো বন্ধুরা, তোমরা এভাবে রান্না করতে চাইলে অবশ্যই তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। দেখো আমি ঝোল ফুটে ওঠার পর কোপ্তাগুলো দিয়ে একটু ঢেকে দিয়ে আমি রান্না করে নিলাম। মোটামুটি তিন মিনিট মতো ঢেকে রান্না করে নিয়েছি। নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকা খুলে নিয়ে। আবার একটু সামান্য নুন দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় চিনি দিলে বেশ ভালো লাগে। দেখো কোপ্তাগুলো আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। ফুলকপি তো তোমরা কতভাবেই খেয়ে থাকো তাই না, একবার এভাবে ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার পাউডার, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ধনে পাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দিলাম। ধনে পাতার ফ্লেভারটা এটাতে কিন্তু খুব ভালো লাগবে। দেখো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। এবার আমি দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আমি ঢেকে মোটামুটি দু মিনিট মতো রেখে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেম একেবারে লো করে। তারপর তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এটা দেখতে। দেখো আমি একটা প্লেটে সার্ভ করে তোমাদের সামনে দেখাচ্ছি। এটা খেতে দুর্দান্ত হয়। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমার বাড়িতে তো এটা সত্যি সবাই খুব পছন্দ করে। তোমরাও এটা ট্রাই করে দেখো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।